সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম সকাল সকাল আমার কলার বাগানে। তো আজকে কলার বাগানে সার দেওয়া হবে। তো সার দেওয়ার জন্য প্রসেসটা আপনাদেরকে একটু দেখাই। দেখছেন, প্রথমত গোড়াতে রিং করা হয়েছে, গোড়া থেকে 1 ফিট দূর দিয়ে, কারণ গাছটা এখন ছোট, অতটা সার সহজে খাইতে পারবে না, এর জন্য একটু কাছাকাছি করা হয়েছে। তো আমি দেখাই আপনাদেরকে যে সারটা মিশ্রণ করা হয়েছে, সে সারটা দেখাবো এখন। মিক্সার কাজ চলছে, এই যে দেখছেন, এই যে সারটা এখন মিক্সার করছে। এই যে, তো মিক্সার শেষে কিভাবে গোড়াতে দেওয়া হচ্ছে সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো আমি।
লাইন করা।
গাছের গোড়ায় রিং করছে কিভাবে একটু দেখাই, তারপরে সার দেওয়াটা দেখাবো। এই যে দেখছেন, কোদাল দিয়ে এইভাবে রিং করা হচ্ছে গাছের গোড়াগুলো। দেখছেন, সার গাবলায় রেডি করা হয়ে গেছে অলরেডি, এখন গাছে দেওয়া হবে। আমি আপনাদেরকে পুরা প্রসেসটা দেখাই। এই যে দেখছেন, গাছের মোটামুটি 1 ফিট দূর দিয়ে সারটা পড়ছে। এই যে দেখছেন কীভাবে দিচ্ছে সারটা, দেখুন। এই যে, এই যে কত সুন্দর করে গাছের 1 ফিট দূর দিয়ে দিচ্ছে। দেওয়ার পরে মাটিগুলো সুন্দর সুন্দর করে নামাই দেওয়া লাগবে। সে প্রসেসটা দেখাবো, আপনি এটা <coughs> ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। মাটিগুলো কিভাবে নামানো হচ্ছে, এই যে মাটি নামানোর কাজ শুরু হয়ে গেছে অলরেডি। এই যে দেখছেন, এই যে এটা শর্টকাট বুদ্ধি, এরপরে পানি দিলেই ইনশাল্লাহ এটা কমপ্লিট। এই যে দেখছেন, শর্টকাট বুদ্ধি, এটা অল্প সময়ে এটা হয়ে যাবে। এই যে দেখছেন, সুন্দর করে সারগুলো ঢেকে দিচ্ছে মাটি দিয়ে।